সূর্য এক রহস্যের অন্তহীন আধার, যা আমাদের প্রাণের উৎস। চোখে দেখা যায় না, কিন্তু সে জ্বলছে প্রতি মুহূর্তে, যার অভ্যন্তরের তাপমাত্রা পনেরো কোটি ডিগ্রি সেলসিয়াস। এই রহস্যময় উত্তপ্ত গোলকের অবিশ্বাস্য ছবি এবার ধরা পড়ল বিশ্বের বৃহত্তম সৌর টেলিস্কোপের ক্যামেরায়। যুক্তরাষ্ট্রের জাতীয় বিজ্ঞান ফাউন্ডেশনের অত্যাধুনিক ভিজিবল টিউনেবল ফিল্টার ব্যবহার করে তোলা একটি চোখ ধাঁধানো ছবিতে সূর্যপৃষ্ঠের স্পষ্ট চিত্র ফুটে উঠেছে, যেখানে জ্বলজ্বল করছে বিশাল কালো দাগ আর তীব্র চৌম্বকীয় কার্যকলাপ। সূর্যের এগারো বছরের সৌরচক্রের সবচেয়ে সক্রিয় পর্যায়ের দিকে এগিয়ে যাওয়ার সময় এই নতুন ছবিটি ধারণ করা হয়েছে। হাওয়াইয়ের ড্যানিয়েল কে ইনোয়ের solar_telescope ব্যবহার করে তোলা এই ছবিতে একটি নতুন দিগন্তের উন্মোচন ঘটল। ডিসেম্বরের শুরুতে ধারণ করা এই উচ্চ রেজলিউশনের চিত্রে ফুটে উঠেছে হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত এক একটি সৌরদাগ, যা স্পষ্টত এক একটি আস্ত পৃথিবীর মহাদেশের সমান। এই বিশাল দাগের পাশেই ঘটছে ভয়ানক চৌম্বকীয় তৎপরতা, যা মহাকাশে ছড়িয়ে দিতে পারে ঘূর্ণিঝড়ের মতো বিশাল সৌরঝড় অথবা ঘটাতে পারে সৌর বিস্ফোরণ। এই বিস্ফোরণ ঘটার সময় চার্জযুক্ত কণা মহাকাশে ছড়িয়ে পড়ে। এই ঝড় যদি পৃথিবীতে আঘাত হানে, তবে ভেঙে পড়তে পারে উপগ্রহ, থেমে যেতে পারে পৃথিবীর সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা। ঠিক যেমনটি ঘটেছিল আঠারোশো উনষাট সালের ক্যারিংটন ইভেন্ট নামক একটি সৌরঝড়ে। এই শক্তিশালী সৌরঝড়ে টেলিগ্রাফ স্টেশনে আগুন লেগে গিয়েছিল, যার ভয়াবহতার রেশ আজ অবধি বিদ্যমান। আকাশস্পর্শী প্রযুক্তি দিয়ে আকাশের গভীরতা নির্ণয়ের সময় এসেছে। সূর্যের এই নতুন ছবিগুলো শুধু সৌন্দর্যের উৎস অথবা সৌন্দর্যের প্রতীক নয়, এটি মহাবিশ্বের অপার রহস্যের একটি ঝলক, যা আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার দিক নির্দেশকও বটে।